দুর্নীতি ও রাজনীতি মুক্ত ক্রীড়াঙ্গন গড়তে ক্রীড়া সাংবাদিকদের সহযোগিতা চেয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। জাতীয় ক্রীড়া পরিষদ কার্যালয়ে ক্রীড়া সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এই আহ্বান জানান তিনি। আওয়ামী লীগ সরকারের পতনের পর ক্রিকেট ও ফুটবল ছাড়া মাঠে অন্য কোনো খেলা নেই। খুব শিগগিরই বন্ধ থাকা খেলাগুলো চালু করার জন্য ক্রীড়া উপদেষ্টাকে আহ্বান জানান সাংবাদিকরা। ক্রিকেট বোর্ড, ফুটবল ফেডারেশনকেও জবাবদিহিতার আওতায় আনার পরামর্শ দেওয়া হয় মতবিনিময় সভায়। এ সময় যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, প্রতিটি ফেডারেশনকে দুর্নীতি ও রাজনীতিমুক্ত করতে হবে। এই লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে।
দুর্নীতিগুলো হয় মূলত সিন্ডিকেট গঠনের কারণে, যেটা আমরা দেখেছি যে প্রত্যেকটা জায়গায় যাদেরকে দায়িত্ব দেওয়া হয় তারা নিজেদের মধ্যে একটা সিন্ডিকেট করে ফেলে এবং সেভাবেই তারা নিজেদের মতো করে ভাগ বাটোয়ারা করে, যেটা বলা হয় আর কি, পরিচালনা করে। আমাদের তরুণরা এখন খেলাধুলায় ইন্টারেস্ট হারাচ্ছে, সেটাকে আবার পুনরুজ্জীবিত করার জন্য আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে ধরনের ব্যবস্থা নেওয়া যায় আমরা অবশ্যই সেদিকে মনোযোগ দেব এবং আপনারাও আপনাদের কাভারেজের মাধ্যমে তাদেরকে উজ্জীবিত করার জন্য চেষ্টা করবেন, এই প্রত্যাশাটা আপনাদের কাছে থাকবে।